আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের জন্য একটা ন্যাচারাল হেয়ার কালার করার জন্য একটা প্যাক দেখাবো। এটা খুবই সহজে আমরা বানিয়ে ফেলবো বাসায় থাকা কিছু টুকিটাকি জিনিস দিয়ে। তোমরা সবাই বানাতে পারো। এটা ব্যবহার করলে দেখা যাবে যে ন্যাচারালি আমাদের চুলটা কালার হয়ে যাবে। বাইরের বিভিন্ন ধরনের কেমিক্যালযুক্ত পাউডার বা ক্রিমগুলো লাগিয়ে কিন্তু চুলের ক্ষতি করার চাইতে ন্যাচারালি যে কোনো ধরনের প্যাক লাগিয়ে চুলটা কালার করা সবচেয়ে বেশি সুবিধাজনক এবং কি উপকার। এমন না যে কালারটা খুব বেশি দৃশ্যমান হবে, বাট রোদে গেলে বা একটু নোটিস করলেই দেখা যাবে যে চুলটা একটু ব্রাউনিশ কালার হয়ে গেছে। তো কথা না বাড়িয়ে চলো আজকে আমি কি বানাই তোমাদেরকে দেখাই। আমি এখানে নিলাম তেজপাতা নিলাম, দারচিনি নিলাম এবং কি দুটো লবঙ্গ নিলাম। তোমরা ভাবতে পারো যে আমি হয়তো গরু মাংস রান্না করছি, না আসলে গরু মাংস না, এটা আমি একটা হেয়ার প্যাক বানাচ্ছি। আর এখানে আছে গ্রিন টি, আমি কাজী অ্যান্ড কাজির গ্রিন টি নিয়েছি। আর এখানে চার ধরনের চা পাতা আছে, যেমন আছে এখানে জিঞ্জার এবং তুলসী, ব্ল্যাক আর গ্রিন লেমন গ্রাস। এখান থেকে আমি গ্রিন লেমন গ্রাস টিটাই নিব। আর লাগবে আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টস চা পাতা। নর্মালি আমরা যে চা পাতা খাই চা বানানোর জন্য বাসায় থাকে, সেটা দিয়ে আমি আজকে তৈরি করব। চলো তৈরি করে নিই। আমি এখানে পুরোপুরি এক পাতিল পানি নিয়েছি। এখানে এক পাতিল পানি নিতে হবে, কারণ হলো এগুলাকে আমি অনেকক্ষণ ধরে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরিমাণ সময় নিয়ে এগুলাকে আমি জাল দিতে দিতে কমিয়ে আনবো, যাতে এগুলা একদম রং ছেড়ে দেয়। আর এখন আমি একে একে সবগুলো জিনিস দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু কুচি করে দিব। আমি এটাকে কুচি করে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দারচিনিটা দিয়ে দিব। এটাকেও আমি খুব ভালোভাবে ভেঙে এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে দুটো লবঙ্গ দিয়ে দিব। আমি এখানে ইস্পাহানির চা পাতা ব্যবহার করছি, সেক্ষেত্রে তোমরা বাসায় যা আছে তাই ব্যবহার করতে পারো। এখানে আমি এই চামচে এক চা চামচ আর হাফ চা চামচ, মানে টোটাল আমি 1.5 চা চামচ দিয়ে দিয়েছি। এবার আমি এখানে কাজী অ্যান্ড কাজির গ্রিন টিটা দিয়ে দিব। আমি এখানে একটাই স্যাশে দিব গ্রিন টি, বেশি দেওয়ার প্রয়োজন নেই। এই যে এটাকে আমি জাস্ট ছিঁড়ে পুরো গ্রিন টিটা এখানে ঢেলে দেব। এই যে এই লেমন গ্রাস টিটাও কিন্তু আমি একটাই নিলাম, বেশি প্রয়োজন নেই।
এবার আমি এই মিশ্রণটিকে চুলায় বসিয়ে দেব এবং এটাকে জাল দিব মিনিমাম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা লো আছে, যাতে এটা ভালো করে রং ছেড়ে দেয় এবং কি ঘন হয়, পানি কমিয়ে আসে।
আচ্ছা, এই পর্যায়ে আমি যেটা করব, এখানে আমি একটা নেসক্যাফে দিয়ে দিব। আপনাদের বাসায় যে ধরনের কফি থাকে, ব্ল্যাক কফি, সেই কফিটা দিয়ে দিবেন। আমার কাছে যেহেতু নেসক্যাফে আছে, আমি নেসক্যাফেটাই দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ নেসক্যাফে দিয়ে দিব। আমি এখানে নেসক্যাফের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে আরেকটু হাফ চা চামচ কফি পাউডার দিচ্ছি, টোটাল 1.5 চা চামচ কফি পাউডার। তারপর এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এই যে দেখতে পাচ্ছ, আমি অলরেডি লিকুইডটি তৈরি করে ফেলেছি, এটি ব্যবহারও করা হয়ে গেছে আমার আজকে। তো তোমরা যেটা করতে পারো, শ্যাম্পু করার পরে কন্ডিশনারের বদলে এই লিকুইডটি ব্যবহার করতে পারো। তো এটা ব্যবহার করার পরে পানি দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা শুধুমাত্র এটা দিয়েই চলে আসতে পারবে, কোনো সমস্যা হবে না। সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা যখন ব্যবহার করবে তখন নিশ্চয়ই খুব তাড়াতাড়ি তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পাবে। বাকি লিকুইডটা অবশ্যই তোমরা মনে করে ফ্রিজে রাখবে যাতে ভালো থাকে। আল্লাহ হাফেজ।